শুভ সন্ধ্যা। পুনরায় আপনাদের সঙ্গে ঠিক শেঠ সেলার মার্কেটের থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। কাল আমরা বিধান মার্কেটের থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছিলাম। এই বিষয় নিয়ে যুক্ত হওয়া ছিল আপনাদের সঙ্গে যে পুজোর হাতে গোনা মাত্র কয়দিন বাকি রয়েছে, আর সেই পরিস্থিতিতে পুজোর বাজার যেটা বলে সেটা কিন্তু এক প্রকার জমে উঠেছে, যেটা দেখা যাচ্ছে, অন্তত ক্যামেরায় এমন চিত্রই কিন্তু ধরা পড়ছে। কিন্তু প্রচুর মানুষ, বেপরোয়া মানুষ, অবশ্যই বলবো বেপরোয়া মানুষ, তারা কিন্তু মানছেন না সোশ্যাল ডিস্টেন্স। आप हेलो हेलो, आप लोग कहाँ से आए हैं?
दार्जिलिङ से।
दार्जिलिंग से। आपका मास्क
मास्क तो यहाँ हाँ, यहाँ
<laughs> मास्क इधर है।
पहनना जरूरी है कि नहीं?
हाँ है।
जरूरी है।
हाँ हाँ।
তো যেটা বলছিলাম যে বালাই নেই মুখের মাস্কের, বালাই নেই সোশ্যাল ডিস্টেন্সের। যেই বিষয় নিয়ে গতকাল আমরা যুক্ত হয়েছিলাম যে পুজোর পর সংক্রমণের সংখ্যা প্রচুর প্রচুর বাড়বে, এমনটাই কিন্তু বিশেষজ্ঞরা বলছেন। কিন্তু আমরা এখন এই মুহূর্তে রয়েছি শেঠ সেলার মার্কেটের ঠিক মোড়টার মধ্যে, এবং এখান থেকে যদি আপনাদেরকে আমরা বেশ পাঁচ মিনিট যদি দাঁড়িয়ে থাকি, আমরা এমন মানুষদেরকে কিন্তু আমরা দেখতে পাবো যে যাদের মুখে যেমনভাবে মাস্ক নেই, তারা বিনা মাস্কে যেমন ঘুরে বেড়াচ্ছেন, তেমনি কিন্তু যতটা পারছে তারা কিন্তু সোশ্যাল ডিস্টেন্স। দেখুন সামনেই একজন আসছেন, দেখে কিন্তু মনে হচ্ছে না। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপকা নাম क्या है?
अदनान।
মাস্ক কাহা है आपকা?
आ रहा है।
आ रहा है, মাস্ক লেকে আ रहा है। খুব সুন্দর উত্তর দিলেন, মাস্ক লেকে আ रहा है। সামনে আরো একজন যাচ্ছে, দেখুন যে তার মুখেও মাস্ক নেই। এবং এই বিষয় আমরা আজ আমরা পুনরায় শেঠ সেলার মার্কেটের থেকে রয়েছি আপনাদের সঙ্গে। যারা জিনিস বিক্রি করছেন তারাও কিন্তু গলার মধ্যে মাস্ক ঝুলিয়ে তারা বিক্রি করছেন। এবং দেখুন সামনে ফ্যামিলি আসছে, সামনে ফ্যামিলি আসছে, কারোর মুখে কিন্তু মাস্ক নেই। কি নাম আপনার দিদি? জুই রায়। মুখের মাস্ক কোথায়? কি নির্বিকার চিত্তে তারা ঘুরে বেড়াচ্ছেন, যেন মনে হচ্ছে যে করোনার পরিস্থিতি বা কোভিড নাইন্টিন আমাদের দেশ বা আমাদের রাজ্য থেকে চলে গিয়েছে, এবং এই মুহূর্তে বোধহয় আমরা ঠিক এরকম লাগাম ছাড়া জীবন করতে পারি বা জীবন যাপন রাখতে পারি, যেখানে বারবার প্রতিটি ক্ষেত্রে প্রতিটি সময় আমরা যদি ফোনেও কারোর সাথে কথা বলি, সে সময়ও কিন্তু ফোনে একটি আওয়াজ, যেটা আমরা আজ কোভিড নাইন্টিন যবের থেকে শুরু হয়েছে তবের থেকে আমরা কানে শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি যে যতদিন রিসেন্টলি যদি বলা যায়, আমরা অনেকে হয়তো শুনতে পাচ্ছি অমিতাভ বচ্চন, বিগ বি অমিতাভ বচ্চনও কিন্তু আমাদেরকে বলছেন যে যতদিন মেডিসিন থাকছে না ততদিন কিন্তু এটার একটাই উপায়, মাস্ক এবং স্যানিটাইজার এবং আমাদের হাত ধোয়া বারবার এবং সোশ্যাল ডিস্টেন্স। কিন্তু যেই জিনিসটা আমরা দেখছি সেটা কিন্তু আমাদের চোখে সামনে দেখুন আরও একজন ভদ্রমহিলা আসছেন, তারও কিন্তু মুখে মাস্ক নেই। সামনে শুধু ভদ্রমহিলা রয়েছেন, তার সাথে যে সন্তান রয়েছে তার মুখেও মাস্ক নেই। তিনি ক্যামেরা দেখতে মাস্ক কিন্তু তিনি পরে নিলেন। কাজেই এই চিত্র। কি নাম তোমার? মাস্ক কোথায়? হেসে উড়িয়ে দিচ্ছে যেন কোনো বিষয় নেই এটা, বা যেন কোনো ঘটনাই নয় যে মুখের মাস্কটার যে একটা জরুরি রয়েছে, একটা প্রয়োজন রয়েছে। আমরা একবার ক্রেতার কাছেও যাব। কি নাম? মুখের মাস্কটা কোথায়? দেখুন যে যেই ক্যামেরা আমাদের সামনে আসছে বা তারা দেখছে, তারা সাথে সাথে বেরিয়ে পড়ছেন, সরে যাচ্ছেন। বেশিরভাগ মানুষের মুখে এক জায়গায় জটলা করে কিন্তু তারা একটা জিনিস কিনছেন, সেখানেও জটলা। অর্থাৎ যেখানে বারবার আমাদেরকে বলা হচ্ছে যে সোশ্যাল ডিস্টেন্স অবশ্যই আমাদেরকে মেনটেন করা উচিত, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা কোনোভাবেই নিজেরাই মানছি না সোশ্যাল ডিস্টেন্স। আমরা বেরিয়ে পড়েছি অবাধ আনন্দে। তবে কি এই আনন্দটাই আমাদের এর পরবর্তীতে দুঃখ এনে দেবে, এমন প্রশ্ন কিন্তু অবশ্যই ছুঁড়ে দিতে ইচ্ছে করছে সকলের কাছে। এখানেও যারা দাঁড়িয়ে আছে অনেকেই মুখে মাস্ক পরেনি, সামনেও বেশ কয়েকজন দাঁড়িয়ে রয়েছে। বেশিরভাগের মুখের মাস্ক গলায় ঝুলছে। এটাই যথেষ্ট, এটাই বোধহয় একটা স্টাইল, কি বলবো। কি নাম আপনার?
আমি কৃষ্ণ ছেত্রী।
আপনি কি জিনিস কিনতে এসেছেন? মুখের মাস্কটা গলায় কেন আপনার? কি বলবেন?
আমি জাস্ট খানা খাইছি, এতে মোমো খাইছি, মোমো খাইছি এখানে।
আচ্ছা, মোমো খেয়েছেন, অনেকক্ষণ হয়েছে তো মোমো খাওয়া হয়েছে, তা আপনি দাঁড়িয়ে আছেন গলায় মুখ লাগিয়ে।
ঠিক আছে, ঠিক আছে।
তো দেখুন, আরো দেখুন ইয়াং জেনারেশন বেরিয়ে গেল, চার যুবক, তাদের মুখেও কোনো মাস্ক নেই। সামনে আরো একজন। এরকম আমরা প্রচুর মানুষকে দেখতে পাবো এই মুহূর্তে, যেখানে বারবার প্রশাসনের তরফে, যেখানে বারবার প্রত্যেকের তরফে একটি বিষয়কে বলা হচ্ছে যে পারলে আপনারা সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করুন। আমি যেটা একটু আগে বলছিলাম, ফোনে আমরা সববার আগে ফোন কাউকে করলে সববার আগে যেই কথাটি আমাদের কানে ভেসে আসছে এই কোভিড নাইন্টিন পরিস্থিতিতে, সেটাতেও কিন্তু ঠিক এই একই পরিস্থিতি। কিন্তু আমরা এখনও, আমাদের অবশ্যই দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস আমাদের কিনতেই হবে, বেরোতেই হবে, কিন্তু এইভাবে ভিড় জমিয়ে যেই দৈনন্দিন জিনিস আমরা কিনতে বেরিয়েছি, সেই জায়গায় কোথাও না কোথাও বোধহয় আমরা নিজেদেরই ক্ষতি সাধন করছি, এমনটা কিন্তু না বলেই পারা যাচ্ছে না।
দীপায়ন ভৌমিক আপনি লিখেছেন অবশ্যই দুঃখ এনে দেবে। সত্যি এই প্রশ্নটা না ছুড়ে আমি পারলাম না যে কতটা আমরা সুরক্ষিত রয়েছি বা আমাদের প্রত্যেকে আমরা কতটা আমরা নিজেরা নিজেদের সুরক্ষার কথা ভাবছি বা আমরা অপরের সুরক্ষার কথা ভাবছি। আজ শেরসিলের মার্কেট থেকে আপনাদের সঙ্গে রয়েছি এবং দেখুন আজ পুরোপুরি যদি বলি যে পুজোর বাজার যেটা, সেটা পুরোপুরি জমে গেছে, এটা আমরা বলতেই পারি। প্রতিটি মানুষ বেরিয়ে পড়েছেন, ভালো কথা, কিন্তু এই ভিড়টাই যদি পুজোর সময় থাকে, এই ভিড় যদি পুজোর সময় হয়, তবে কোনোভাবেই কিন্তু সম্ভব নয় কোভিড নাইন্টিন পরিস্থিতিকে মোকাবিলা করা। এটা নিশ্চয়ই আমার কথা নয়, এটা চিকিৎসক বিশেষজ্ঞদের কথা। যেখানে যখন কোনো দোকান খোলা হচ্ছিল না তখন অনেকেই হয়তো বলছিলেন যে প্রত্যেকের দোকানটার প্রয়োজন রয়েছে, খোলার প্রয়োজন রয়েছে, রুজি রুটির প্রয়োজন রয়েছে। কিন্তু খোলার আগে একটি বিষয় প্রত্যেকেই বলছিলেন, তারা পুরোপুরি সরকারি নির্দেশিকাগুলোকে মান্যতা দিয়েই তাদের দোকান খুলবেন, ক্রেতা এবং বিক্রেতা উভয়ই সেই দিকটি নজরে রাখবেন। কিন্তু যদি দেখা যায় যেভাবে পুজোর বাজারের ভিড় যেভাবে রয়েছে, সেখানে কিন্তু ক্রেতা বিক্রেতা কারোর দিকটি যে সেই অর্থে সুরক্ষিত রয়েছে সেটা কোনোভাবেই আমরা বলতে পারছি না। তেজ সরকার আপনি লিখেছেন আমার কি, অবশ্যই আমার কি সেটা তো অবশ্যই, এবং তিনি একটা সুন্দর গালি দিয়ে লিখেছেন অপূর্ব, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি যেই মন্তব্য করেছেন তার জন্য। আপনার মন্তব্যের মাধ্যমেই আপনার পরিচয় সকলের কাছে নিশ্চয়ই আসছে, কিন্তু আমার কি অবশ্যই নয়, তাহলে চিকিৎসক বিশেষজ্ঞদেরই বা কি, চিকিৎসক বিশেষজ্ঞরাই বা কারবার কেন এই বিষয়টা নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করছেন? তারা বারবার তারা বারবার কেনই বা বলছেন যে এটা পড়ুন এটা করুন, হুয়ের থেকেই বা কেন বারবার এই নির্দেশিকা দেওয়া হচ্ছে? কাজেই আমার কি, নিশ্চয়ই আমার কিছুই নয়, কিন্তু এখনের যে চিত্র সেই চিত্রই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেবস্মী রয় আপনি লিখেছেন এই পরিণাম পুজোর পর, একদম আপনার সঙ্গে আমি সহমত। Mukesh Agarwal good evening. Shikha Shubhranil, আর কবে পাবলিক সচেতন হবে? আর একেবারেই সচেতন হবে না, এবং এর পরিণাম আমাদের সকলেই আমরা ভুগব। এবং যারা যে সমস্ত পাবলিক, যেমন একটু আগেই আমাদেরকে তেজ সরকার লিখেছেন যে একটি গালি দিয়ে, নিশ্চয়ই সেই কমেন্ট আপনারা অনেকেই পড়বেন, পড়ছেন এবং অবশ্যই পড়ুন।
এরকম সচেতন নাগরিক যদি আমাদের শহরে থাকে তবে অবশ্যই আমরা আর কোনোদিনও শুধরবো না, সেটা বলার কোনো অবকাশ রাখে না। দেখুন এখানে একসাথে সবাই মিলে জিনিস কিনছে, সত্যি কি প্রয়োজন রয়েছে এইভাবে সোশ্যাল ডিস্টেন্সকে উপেক্ষা করে জিনিস কেনার? এক্সকিউজ মি, কি নাম আপনার?
अमिता।
अच्छा, ए, एक साथ आप लोग मिल के खड़ा होके जिनिस खरीद रहे हैं, तो ये कहा आप, आप लोग इसके लिए क्या बोलेंगे कि सोशल डिस्टेंस कुछ माना
क्या करेगा, कुछ सोशल डिस्टेंस कुछ है ही नहीं अभी यहाँ पे, सब भीड़ भाड़ ही है, क्या करेगा? मैं अकेला सोशल डिस्टेंस करने से होगा बोलो? सब कोई ऐसे खड़े हैं।
तो एक एक करके तो दो दस जन का होता है ना, तो
अब वो तो पूछ लो, कुछ पूछ लो किसी और से भी।
सबसे पूछेंगे। যেটা উনি বললেন যে উনি একা সোশ্যাল ডিস্টেন্স রেখে কি করবেন, সত্যি তাই, উনি একা সোশ্যাল ডিস্টেন্স রেখে কি করবেন? কিন্তু এটাই বলার বিষয় যে একজন একজন করেই কিন্তু আমাদের তৈরি হয় অনেকজন, যেটা আমি বলছিলাম একটু আগেই, বিন্দু দিয়ে হয়তো সিন্ধু তৈরি হয়। আর এভাবেই কিন্তু হ্যাঁ, আমি অনেকের, অমিত গোয়েল আপনি লিখেছেন, আপনার সঙ্গে আমিও সহমত যে আমরা যারা, শুভ্রশ্রী সেনগুপ্ত আপনি লিখেছেন, আমরা যারা সচেতন থাকি তাদেরকেও ভুগতে হবে, একশো বার আপনার সঙ্গে একশো শতাংশ সহমত। অমিত গোয়েল খুব সুন্দর লিখেছে, আমি কেন বাইরে ঘুরছি, আমি কেন বাইরে না ঘুরে আমি কেন ঘরে থাকছি না। সত্যি কথা, তাহলে আমরা সমস্ত সাংবাদিকরাই যদি ঘরে বসে থাকি তাহলে আপনাদের এই সমস্ত বিষয় কারা তুলে ধরবেন? বনানী মুখার্জি আপনি লিখেছেন, এরা সব এরপর বুঝতে পারবে আরো মানুষ। একদম। রূপালী রয় লিখেছেন, পরিণামটা শুধু আর নয়, যারা মেনে চলছে ঘরে আছি তাদেরকেও ভুগতে হয়। একদম সহমত রয়েছি। তো রয়েছি আপনাদের সঙ্গে শার্টসেলার মার্কেটের থেকে, এবং কাল আমরা ছিলাম বিধান মার্কেট থেকে আপনাদের সঙ্গে। দেখুন এরা জিনিস বিক্রি করছেন, কিন্তু কি নাম গো ভাই তোমার? মুখের মাস্কটা কোথায় তোমার? মুখের মাস্ক কোথায়?
মাস্ক তো আনি নাই, রুমাল আছে তো, রুমাল লাগে।
আনোই নাই, মানে প্রয়োজন নেই, মাস্কের প্রয়োজনই নেই। আবার এই এখানেই থুতু ফেলছো।
হ্যাঁ।
তবে আর উন্নতশীল দেশগুলো যখন পারছে না, সেখানে আমাদের ইন্ডিয়া কি করবে তবে? আর উত্তরগুলো তাদের কাছ থেকে যা উঠে আসছে সত্যি অভাবনীয়। আমি একবার এই দাদাদের কাছে একবার অবশ্যই যাব, আমি জিজ্ঞাসা করব কেন তারা কেন করছেন না, এটা কি হলো?
এখন কি হচ্ছে এটা? আমি সবাইকে একবার করে একটু ক্যামেরা দেখি, এখনই পরে ফেললেন, ওই দাদাও পরে ফেললেন, এটা কি হচ্ছে? আপনারা কি সুরক্ষিত থাকতে চাইছেন না? মানে কি মনে হচ্ছে পুজোর পর সবাই আমরা মানে হসপিটালে যাবো এরকম একটা ভাবনা?
না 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 না
তবে কি কি বলবেন তাহলে?
না না নেক্সট।
মানে ক্যামেরা দেখতে করছি, কিন্তু তারপরে আবার সেই যেই সেই, কি কারণ? মানে কি মনে হচ্ছে চিকিৎসক বিশেষজ্ঞ সবাই যা বলছে সবটাই ভুল?
না।
তাহলে
আচ্ছা, নেক্সট টাইম হবে না, পরে থাকবো।
ধন্যবাদ আপনাকে যে আপনি বললেন যে নেক্সট টাইম হবে না। কি বলবেন আপনি, কি বলবেন?
এটা করাটা ঠিক না, সবাইকে সেভাবে।
আপনারা কি সারাদিন মুখে মাস্ক ছাড়াই থাকছেন, বিক্রি করছেন?
না না না, এখনই খুললাম।
এখনই খুললেন?
হ্যাঁ,
সবাই এখনই খুললেন? হ্যাঁ, কষ্ট তো সবারই হচ্ছে, এটা সবাই বুঝতে পারছি, কিন্তু কি মনে হচ্ছে এটা তো আমাদের নিজেদের সুরক্ষায়, বাড়িতে প্রত্যেকের পরিবারের সদস্যরা রয়েছে।
মানে এটা এটা করাটা না, হ্যাঁ না, সে তো একশো বার পরিবার, হ্যাঁ না, একশো বার এটা, আর এটা করাটা ঠিক না, এটা সেভাবে মানে আমাদের সতর্ক থাকার উচিত, নাহলে এ নিয়ে খুব প্রবলেম দাঁড়াবে আরও।
তাহলে আপনারা কোথা থেকে এসেছেন?
अरे हमको हिंद बांग्ला नहीं आता, बांग्ला नहीं आता है, बक्सर से।
একটু দূরে থাকেন, একটু দূরে থাকেন। কোথা থেকে এসেছেন? কাহা সে আয়ে आप लोग? কাহা সে কাহা সে আয়ে হ্যাঁ? কাহা সে আয়ে হ্যাঁ आप লোগ? बक्सर से। आपका मास्क कहाँ है? मास्क कहाँ है आपका? हाँ नहीं है।
नहीं है।
তো দেখুন, আপনারা মাস্ক পরে নেই, ওনারাও মাস্ক পরে নেই। একবার ভেবে দেখুন পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। যদিও আমরা বলে সত্যি কিছুই করে উঠতে পারবো না, কারণ আমাদের যেটা একটু আগে আমি আবারও আমি একবার মেনশন করব, বারবার মেনশন করব, একবার নয় বারবার মেনশন করব, তেজো সরকার একটু আগেই যেটা লিখেছেন, আশা করি আপনারা অনেকেই সেই কমেন্টটা পড়বেন, দেখবেন। তিনি যেটা লিখেছেন সত্যি অভাবনীয়, অভাবনীয়। তার কমেন্টের জন্য অসংখ্য তাকে ধন্যবাদ যে তিনি এইভাবে ভাবছেন। আর সত্যি তাই, আমরা কেন রাস্তায় রয়েছি, আমরা এই পরিস্থিতিটা দেখাচ্ছি, এই পরিস্থিতিটা এই কারণে দেখাচ্ছি যে এই পরিস্থিতি যদি পুজোর আগে হয়ে থাকে তবে ঠিক পুজোর দিনগুলোতে কি হবে। আমরা একবার মনে করিয়ে দেব, কেরালে যখন ওনাম উৎসবের পরে সেখানে কিন্তু পুরোপুরি করোনার যে মৃত্যুর হার এবং করোনা সংক্রমণের হার কিন্তু দ্বিগুণ তিনগুণ হয়ে গিয়েছিল, সেটা ভয়াবহ রূপ নিয়েছিল। সেখান থেকে শিক্ষা নিয়েও বোধহয় কোথাও না কোথাও আমাদের নিজেদেরকেও একটু সচেতন থাকার প্রয়োজন রয়েছে। অভিরূপ রয় আপনি লিখেছেন, সময় নষ্ট, শুনবে না।
হয়তো তাই, কিন্তু একবার অন্তত পরিস্থিতিটা আমরা দেখিয়ে দিচ্ছি, কারণ কোথাও না কোথাও একটা জায়গা কিন্তু থেকেই যাচ্ছে আমাদের প্রত্যেকের, যে হয়তো এরপর কোভিড হাসপাতালে আমরা বেড পাবো না, আর তখন হয়তো আমরা দুষবো চিকিৎসককে, তখন হয়তো দুষবো আমরা নার্সদেরকে, তখন হয়তো দুষবো আমরা স্বাস্থ্যকর্মীদের। কিন্তু একবার ভেবে দেখুন তো, যেইভাবে করোনা সংক্রমণকে আমরা ছড়িয়ে দিতে সাহায্য করছি, তবে কারোর পক্ষে কি সম্ভব হবে এই পরিস্থিতিটার মোকাবেলা করার জন্য? কি বলবেন আপনারা যারা আমাদের সঙ্গেই লাইভ সেশনে ছিলেন? তাদের অনেকের মন্তব্য, অনেকের কমেন্ট আমি পড়লাম বা অনেকেরটা পড়ে উঠতে পারলাম না, কিন্তু আশা করি আমার সঙ্গে হয়তো অনেকেই একমত হতে পারেন যে এরপর পুজোর সময় যেই চার দিন, সেই চার দিনের সংক্রমণের মাত্রাটা কোথায় গিয়ে দাঁড়াবে, এই প্রশ্ন কিন্তু যাচ্ছে। দুজন পাশাপাশি রয়েছে, মুখে মাস্ক নেই, তিনি আবার যাত্রী নিয়ে বেরোবেন। তো এই চিত্রই প্রতিদিন আমরা দেখতে পাবো বিভিন্ন মার্কেটগুলোতে, এবং আমরা khabarsamay টিম বিভিন্ন মার্কেটগুলোতে এইভাবে পৌঁছবো। আমরা এখনকার এই চিত্রটা আপনাদের কাছে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। নানান আপডেটের সঙ্গে রয়েছি আপনাদের সঙ্গে, অবশ্যই রাখুন, আপনারাও আমাদের সঙ্গে থাকুন। প্লিজ আপনারা নির্দেশিকাগুলোকে মেনে চলুন। ধন্যবাদ।